আসসালামু আলাইকুম, কি খবর সবার? তো কালকে ঈদ, তো আজকে তোমাদের সাথে খুবই মজার একটা ব্যাপার নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমার সালামীনামা। তো যদিও নিচের হেডলাইন অনেক মানে কি বলবো অনেক ভারী ভারী শোনাচ্ছে, Dark Manipulation ট্যাকটিক্স, হ্যাঁ, যদিও ব্যাপারটা অনেক সিরিয়াস বা যে টপিকে আমি কথা বলবো ওইগুলো খুবই সিরিয়াস সিরিয়াস টপিক, কিন্তু তোমাদেরকে মজার মাধ্যমে বোঝানোর চেষ্টা করব বা মজা করে বোঝানোর চেষ্টা করব যে সালামীনামায় কিভাবে তোমার সিনিয়ররা বা তোমার গুরুজনরা তোমাকে Avoid করতে পারে Dark Manipulation ট্যাকটিক্স ইউজ করে। হ্যাঁ, তো চলো দেরি না করে শুরু করি। প্রথমে তারা তোমাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিবে। তুমি যখন তাদের কাছে সালামি চাবা, তোমার গুরুজনদের কাছে বা তোমার সিনিয়র কারোর কাছে, তারা বলবে যে তারা তোমাকে সাইলেন্ট ট্রিটমেন্ট দিবে। সাইলেন্ট ট্রিটমেন্ট বলতে কি বলছে, কি বোঝাচ্ছে মেইনলি, সেটা হচ্ছে তোমাকে Avoid করবে, নর্মালি তোমাকে Avoid করবে। যখন তুমি সালামি চেতে যাবা তখন তোমাকে Avoid করবে, হ্যাঁ, এমন ভাব করবে যেন তোমাকে চিনেই না, ঠিক আছে, একটা কাঠের চশমা পরে থাকবে। এটাকে আমরা বলে থাকি Dark Manipulation ট্যাকটিক্সের অন্যতম একটা ট্যাকটিক্স, সাইলেন্ট ট্রিটমেন্ট। যত বেশি সাইলেন্ট ট্রিটমেন্ট দিবে তত তোমার অ্যাংজাইটি কাজ করবে, তুমি তার অ্যাটেনশন পাওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকবা, ঠিক আছে। তো এটা ডার্ক ম্যানিপুলেশনের অন্যতম একটা ট্যাকটিক্স। তো তোমরা যখন সালামি চাও তখন তারা কিন্তু এই ট্যাকটিক্সটা ইউজ করে, ঠিক আছে। তারপরে আরেকটা অন্যতম ট্যাকটিক্স হচ্ছে তোমার ট্রায়াঙ্গুলেশন। হ্যাঁ, ট্রায়াঙ্গুলেশন বলতে কি বোঝায়? ট্রায়াঙ্গুলেশন হচ্ছে ধরো তুমি, তোমার ছোট বোন বা তোমার ছোট ভাই, এই তিনজন আসো, হ্যাঁ, এই তিনজন আসো, তো তোমার গুরুজন যে একটু চালাক, হ্যাঁ, একটু দুষ্ট টাইপের গুরুজন, এই গুরুজন কি বলবে যে তোমার টাকা তো আমি মিস্টার, ধরো তুমি মিস্টার এক্স, মিস্টার ওয়াই এখানে আর মিস্টার জেড এখানে, অর্থাৎ থার্ড পার্সনকে টেনে আনবে। তোমার এটা তুমি আর এটা তোমার গুরুজন, এবং মিস্টার জেড কে টেনে আনবে, অর্থাৎ বলবে যে আমি তো তোমার ছোট বোনকে দিয়ে দিয়েছি তোমার টাকা, তুমি তার থেকে নিয়ে নাও। তো তোমার আর তোমার ছোট বোনের মধ্যে মারামারি লাগবে ওই দিক দিয়ে, কিন্তু সে মানে তোমাদের যে ঝগড়াটা সেটা এনজয় করতে থাকবে, ঠিক আছে। তো এইটা ট্রায়াঙ্গুলেশন ডার্ক ম্যানিপুলেশনের অন্যতম ট্যাকটিক, যেটা তোমার গুরুজনরা তোমাকে সালামি না দেওয়ার জন্য ব্যবহার করবে, ঠিক আছে। তারপরে আরেকটা হচ্ছে ডিপেন্ডেন্সি। হ্যাঁ, ডিপেন্ডেন্সি, এটার সাথে সালামি কিভাবে আমি কানেক্ট করবো বুঝতেছি না, তবু এই এই ট্যাকটিক্সটা হচ্ছে তোমার মেইনলি তুমি সবকিছুতে যদি অন্য কারোর প্রতি ডিপেন্ডেন্ট থাকো, ধরো তোমার যে বন্ধুটা যে বন্ধুটা তুমি তোমার সাথে বা প্রতিদিন স্কুলে যায় বা প্রতিদিন কলেজে যায়, তো তার প্রতি তোমার একটা ডিপেন্ডেন্সি ক্রিয়েট হয়ে গেছে। তো দেখবা যেদিন তোমার ওই বন্ধুটা যাবে না কলেজে বা স্কুলে যাবে না, ওই দিন কিন্তু তোমার স্কুলে বা কলেজে যেতে কষ্ট হবে, ঠিক আছে। তো এটাও ডার্ক ম্যানিপুলেশনের অন্যতম একটা ট্যাকটিক, যে মেক ডিপেন্ডেন্ট people, হ্যাঁ, মানুষকে তোমার ডিপেন্ডেন্ট করে ফেলা। তারপরে আরেকটা হচ্ছে জেনারেটিং রাইভালরি। জেনারেটিং রাইভালরি, ওই যে আমরা একটা গল্প পড়ছি না যে একটা বয়মে যদি তুমি অনেকগুলো পিঁপড়া ছেড়ে দাও এবং পিঁপড়া ছেড়ে দিয়ে যদি এখানে একটা খাবার দিয়ে দাও, খাবার দেওয়ার পরে প্রথমে কিন্তু সবাই খুব সুশৃঙ্খলভাবে খাবার সবাই খেতে যাবে, কিন্তু তুমি যদি জারটা ঝাড়া দাও বা বয়ামটা ঝাড়া দাও তাহলে কিন্তু তারা একে অন্যকে মাইট দেওয়া শুরু করবে, ঠিক আছে? অর্থাৎ তাদের নিজেদের মধ্যে মারামারি শুরু হয়ে যাবে। তো এটা হচ্ছে Dark Manipulation অন্যতম একটা ট্যাকটিক্স, এটা হচ্ছে জেনারেটিং রাইভালরি। হ্যাঁ, জেনারেটিং রাইভালরি। তো এটা কিভাবে করবে, যে তোমার যে গুরুজন আছে বা তোমার যে বড় ভাইয়া আছে বা বড় আপু আছে, তারা কি করবে, তোমার এবং তোমার বান্ধবী বা তোমার বন্ধুর মধ্যে ঝগড়া লাগাই দিবে। ঝগড়া লাগাই দিয়ে তারা সালামি Avoid করবে। তো ঈদে যদি সালামি পেতে চাও, আর হচ্ছে তোমার বড় ভাই বা বড় আপু বা যে গুরুজনরা যদি এই কয়েকটা ট্যাকটিক্স যে কোনো একটা ইউজ করে, তাদেরকে ভিডিও পাঠিয়ে দিয়ে বলবা Dark Manipulation tactics কোনোটাই খাটবে না, খুব দ্রুত আমাদেরকে সালামি দেওয়ার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? তো সবাইকে ঈদের অগ্রিম শুভকামনা। কালকে অবশ্যই আরেকটা ভিডিও দিব আমাদের ArtsCom-এর নতুন অফিস, সেই অফিস সেটআপটা দেখাবো কালকে ইনশাল্লাহ। নামাজ পড়ে এসে সবাইকে ঈদের অগ্রিম শুভকামনা। সবার ঈদ ভালো কাটুক, চাঁদ রাত সবার আনন্দে কাটুক। আসসালামু আলাইকুম।